দারুণ হয়েছে, দারুণ, একদম পারফেক্ট। এত সুন্দর হয়েছে, আমাকে সবগুলোই দাও, এক্ষুনি খেয়ে নি।
নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আপনি আজ আমি আপনাদের সামনে শেয়ার করব Rakhi স্পেশাল motichur Laddu বানানোর রেসিপি। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব কম খরচে এই motichur Laddu বাড়িতেই বানানো হয়, আর সামান্য সামান্য কিছু বেসনের মাধ্যমে এই motichur Laddu বানানো হয়। আর দোকানে তো আপনারা দশ টাকা পনেরো টাকা পিস খেয়েছেন, আপনারা বাড়িতেই পনেরো টাকা কুড়ি টাকা খরচা করে অনেকগুলো বাড়িতেই একসাথে বানাতে পারবেন। আর বন্ধুরা, আপনারা দেখুন আমি কেমনভাবে বানাই। চলুন আমি রেসিপির দিকে যাই। আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির দিনে motichur Laddu খাওয়া হবে। আমি এই মতিচুর লাড্ডুর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি ভর্তি বেসন। আর এই আজকে আমি এই রেসিপির জন্য কি কি লাগবে সব পরিমাণ সহ আপনাদের সামনে শেয়ার করব। আর এটা হচ্ছে যে এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এই ডোটা তৈরি করে নেব।
আজকে বর্ষার দিনে বৃষ্টি হচ্ছে আর আমরা ভিডিও বানাচ্ছি। দেখুন বর্ষার দিনে বর্ষার দিনে পরিবেশটা দেখুন, মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। দেখুন কলা কান্দিটা কত বড় হয়ে গেছে আস্তে আস্তে।
আমি বাটারটাকে এই রকম ঘনত্বের তৈরি করে নেব, একদম ঘন নয়, একদম পাতলা নয়, এইভাবে তৈরি করে নিয়েছি। হালকা হালকা দেখুন, হালকা হালকা ঘনত্বের তৈরি করে নিয়েছি ব্যাটারটাকে। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এবার উনানটা ঝরিয়ে নেব।
উনানটা জ্বলে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে, কড়া গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেব। এবার আমি এই বাটারটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে এই বাটারগুলোকে বড়ার আকারে সেভ করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এগুলোকে বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি থালার মধ্যে নামিয়ে নেব। আমি অপরগুলো একইভাবে ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। আমি আর হালকা দেখুন এইভাবে হালকা লাল লাল করা যাবে না, হালকা হালকা করে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। হয়ে গেছে, আমি এবারে এটাকে নাম করিয়ে নেব। তেল ভালো করে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। কাল রাত দিয়ে যা বৃষ্টি শুরু হয়ে গেছে, শুরু হয়েছে না আর বন্ধই হচ্ছে না, বৃষ্টি অবিরাম পড়েই চলছে। আর এই বৃষ্টির মাঝে মধ্যেই আমরা আজকে বানাচ্ছি motichur laddu special, Rakhi special. দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, টিপটিপ করে পড়তেই আছে। হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে মিক্সচারে মিক্সিং করে নেব। আমি এই motichur Laddu বানানোর জন্য এই বেসনের বেসন ভাজাটাকে, যে বড়া ভাজাটা, বেসনের যে বড়া ভাজাটাকে সেটাকে মিক্সিংয়ে দেখেছিলাম পেস্ট করে নিয়েছি। এবারে আমি এর জন্য মিষ্টির সিরাপটা তৈরি করে নেব। মিষ্টির আমি এখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি চিনি, দেড়শো দেড়শো গ্রামের মতো চিনি। এবারে আমি এই বাটিরই এক বাটি জল দেব। আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। উনানে জ্বালানি জ্বালানি দিয়ে ভালো করে ভালো বেশি আঁচে মিষ্টির জলটাকে ফুটিয়ে নেব, মিষ্টির যে রসটা ফুটিয়ে নেব। আমি কিছুটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা আমি মিষ্টির শিরার মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কেশরি ফুড কালার। এই ফুড কালারটা আমি একটু দিয়ে দিচ্ছি। এই ফুড কালারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটতে শুরু করেছে।
দেখুন বন্ধুরা, আমাদের গাছে কাঁচা লঙ্কা ধরেছে। দেখুন গাছে, আমাদের কাছে কাঁচা লঙ্কা ধরেছে। দেখুন ছোটো ছোটো কতগুলো কাঁচা লঙ্কা হয়েছে। দেখুন, এই দেখুন ফুল ধরেছে। বল।
চিনিটা চিনির সিরাপটা শিরাটা ফুটতে শুরু করেছে। আর চিনিটা দেখুন চিপচিপা ভাব চলে এসেছে, মিষ্টি চিপচিপা, দেখুন আঠার মতন একটা চিপচিপা ভাব চলে এসেছে। এরকম হয়ে গেলে এরপরে এই যে বেসনের যে মিশ্রণটা করে রেখেছিলাম এটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে আমি এর মধ্যে ঘি দিয়ে উপর দিয়ে ঘি ছড়িয়ে দেব। ঘি দিয়ে ভালো করে আবার একবার নেড়ে নেব।
আ কি সুন্দর একটা সিন আসছে। আ
মতিচুর মিষ্টির যে ডোটা সেটা দেখুন হয়ে গেছে।
ওহ দারুণ হয়েছে, দারুণ, পুরো যেমন দোকানে বানায় না সেরকম হয়ে গেছে পুরো।
এইভাবে এইভাবে চিপচিটার ভাবে করে নিতে হবে।
এবার তুলে না,
এবারে আমি এটাকে থালার মধ্যে তুলে নেব।
দারুণ হয়েছে।
একটু ঠান্ডা করে নিয়েছি, একটু গরম গরমে এটা করতে বানাতে হবে। আর আমি এবারে এই মিষ্টির ডোটাকে মিষ্টির আকারে, এই মতিচুর লাড্ডুর আকারে শেপ করে নেব গোল গোল করে। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা গোল হয়ে যাচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ পারফেক্ট, মানে সব কিছুটা ঠিকঠাক পারফেক্ট হয়েছে বলো, চিটটা ভালো হয়েছে।
আর একদম হুম, এই জন্য পরিমাণটা জানতে হয়, পরিমাণটা জেনে। এই মতিচুর লাড্ডুগুলো না একটু বড় বড় করতে হবে, বড় বড় করলে দেখতেও খুব সুন্দর লাগবে আর দোকানের মতন দোকানের মতন দেখতে লাগবে এই মতিচুর লাড্ডুটা। এই দেখে দেখুন, এই একটা একটা Laddu কিনতে যাবেন বাজারে দশ টাকা নিয়ে নেবে, আর আপনি কুড়ি তিরিশ টাকা খরচা করে বাড়িতেই অনেক অনেকগুলো Laddu একসাথে বানাতে পারবেন।
দোকানে আমরা যখন এই মিষ্টিগুলো কিনতে যাই না, এগুলো এই মিষ্টি একই সাইজ, এগুলোই দশ টাকা করে পিস নেয়। একটা শুধু পিছনে একটা ই দিয়ে দিবে, ওই যে খাস টাইপের দিয়ে দিবে, ব্যাস ওটাই দশ টাকা করে পিস। খুব দারুণ হয়েছে, পুরো একদম দোকানে যেভাবে হয় সে পুরো দোকানের মতো, মানে একটু এদিক ওদিক হয়নি। খুব দারুণ হয়েছে, খুব দারুণ, দারুণ হয়েছে, দারুণ, একদম পারফেক্ট। এত সুন্দর হয়েছে, আমাকে সবগুলোই দাও, এক্ষুনি খেয়ে নি।
বন্ধুরা দেখুন, ফাইনালি আমাদের রেডি motichur laddu Rakhi স্পেশালিস্ট। আর বন্ধুরা আপনারা এভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন খুব কম খরচে সহজেই আপনারা এই আমি যেভাবে দেখালাম দেখেছেন তো, খুব কম সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। এই মতিচুর লাড্ডুটা বানালাম, একটু খেয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে।
কি গো, কেমন হয়েছে?
পুরো দোকানের স্বাদে হয়েছে, খুব সুন্দর।
ওই যে ঘিটা দিয়েছো সে, হুম,
আমরা যখন ছোটবেলায় না স্কুলে যেতাম, যখন স্বাধীনতা দিবস আর যখন রবীন্দ্রনাথ জয়ন্তী আর সব কাজী নজরুল ইসলামের এসব হতো না, স্বাধীনতা দিবস বা জন্মদিন এসব কারো মনীষীদের জন্মদিন হতো না, তখন না এবং এবং এইরকম Laddu আর মুড়ির ঠোঙায় দিত, পুরো সেই রকম স্বাদে চলে এসেছে। সত্যি বলছি, খুব খুব সুন্দর লাগছে স্বাদটা,
দারুণ বানানো হয়েছে। আমার দেখি, আমাকে একটু দাও, খেয়ে দেখি।
ভালো।